আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের যে সামিয়ানার কাজ, তা কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাত্র একদিন পরেই কিন্তু এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হইবে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সামিয়ানার কাজ অত্যন্ত সুন্দরভাবে যত্ন সহকারে কিন্তু করা হয়েছে এবং আর মাত্র একদিন পরেই কিন্তু আমাদের এই বলরা ভাড়ারিয়া সাতেনি কেরামতিয়া মাদ্রাসার উদ্যোগে যে এবার তেতাল্লিশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, সেই মাহফিলের পূর্ণাঙ্গ কাজ কিন্তু হয়তো এই দুই দিনের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখানের যে মিনারটা বেশ চমৎকার করে তৈরি করা হয়েছে প্রতিবারের ন্যায় এবারও অত্যন্ত সুন্দর এই মিনারটা করে থাকে। এবারও বেশ চমৎকার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে। এই পাশের যে গেট, এই গেটটাও কিন্তু অত্যন্ত সুন্দর করে তৈরি করা হয়েছে এবার, খুবই চমৎকার এবং সুন্দর করে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ। এই দিকটার গেটটাও অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই কিন্তু গেটের কার্যক্রম প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। দেখতেই অনেকটাই চমৎকার এবং সুন্দর করে সমস্ত কিছু পরিপাটি করা হয়েছে। আমাদের ঐতিহাসিক যে মাহফিল, এই মাহফিলের মেন স্টেজের কাজও কিন্তু অনেকটাই কমপ্লিট, পরিপূর্ণ তা পেয়েছে ইনশাল্লাহ। আর বাকি লাইটিং, মাইকিং এই সব কিছু হয়তো দুই দিনের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে পূর্ণতা পাবে এবারের ঐতিহাসিক তাফসির মাহফিলের যে পূর্ণাঙ্গ কাজ এবার কমপ্লিট হয়ে যাবে এই দুই দিনের ভিতরেই। দেশ বরেণ্য ওলামা একরাম কিন্তু তারা এবার থাকবেন আমাদের এই মাহফিলে। আগামী ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর থেকে ও রোজ সোমবার থেকে ইনশাল্লাহ শুরু হবে আমাদের ঐতিহাসিক এই তাফসিরুল কোরআন মাহফিল। ইতিমধ্যেই কিন্তু মাঠ প্রস্তুত, অত্যন্ত সুন্দর এবং পরিপাটি করে সাজানো গোছানো হয়েছে। পরিপূর্ণ মাঠটাকে একদম সুন্দর করে গোছানো হয়েছে আমাদের এইবারের মাহফিলের জন্য এবং প্রত্যেকটা গেট অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে নিখুঁতভাবে এবং মাঝখানের যে এগুলো এগুলো অত্যন্ত সুন্দর করে দেওয়া হয়েছে।